কুমিল্লায় ঘটে গেল একটি ভয়ঙ্কর দুর্ঘটনা, যেটি দেখলে আপনার আত্মাটা কেঁপে উঠবে। এই যে দেখুন, প্রাইভেট কারটি ইউটার্ন নেওয়ার সময় লরিটি প্রাইভেট কারটিকে একদম ধাক্কা দিয়ে সোজা করে ফেলে। সোজা করার পরে প্রাইভেট কারটির উপরে পড়ে যায়। এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটেছে কুমিল্লার পদুয়ার বাজারে। একটি লরি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে পড়ে প্রাইভেট কারের উপর। মুহূর্তের মধ্যেই নিথর দেহে পরিণত হলো একই পরিবারের চারজন। বৃদ্ধ বাবা উমর আলী, তার স্ত্রী নূরজাহান বেগম এবং দুই ছেলে আবুল হাশেম এবং আবুল কাশেম একসাথে সবাই চলে গেলেন চিরতরে। জানা গিয়েছে, ওমর আলী অসুস্থ থাকার কারণে প্রায় মাসখানেক আগে বড় ভাইয়ের এখানে মানে ঢাকাতে গিয়েছিল চিকিৎসা নেয়ার জন্য। চিকিৎসা নিতে নিতে প্রায় মাস দেড় মাস লেগে যায়। এরপরে তিনি তার গ্রামে, তিনি তার নিজ ভূমিতে ফিরে আসতে চেয়েছিলেন। এই আজকেই ফিরে আসার সময়টা ছিল। গাড়ি চালাচ্ছিলেন তার বড় ছেলে আবুল হাশেম। আর আজকেই তাদের একদম চিরতরে তাদের নিজের ভূমিতে আপন ঠিকানায় না ফেরার দেশেই চলে যেতে হলো। এই মর্মান্তিক ঘটনাটা আসলে হৃদয়ের স্পন্দনটা বাড়িয়ে দেয়, আত্মাটা কাঁপিয়ে দেয়। কি নির্মম পরিণতি! দেড় মাস পরেও নিজের গ্রামে, নিজের মাটিতে, নিজের বাড়িতে ফিরে যেতে পারেননি ওমর আলী। এই একটি দুর্ঘটনা আমাদেরকে মনে করিয়ে দেয় জীবন কতটা অনিশ্চিত, মৃত্যু কতটা কাছাকাছি। এই দুর্ঘটনাটা কার দোষে হয়েছে? লরির ড্রাইভার, প্রাইভেট কারের ড্রাইভার নাকি বাসের ড্রাইভার? আমার মতে এখানে সবচেয়ে বড় কালপ্রিট, সবচেয়ে বড় দোষী হচ্ছে এই ইউটার্ন ব্যবস্থাটা যারা করেছে তাদের। কারণ ইউটার্ন ব্যবস্থাটা যারা করেছে তাদের এখানে পর্যাপ্ত ট্রাফিক আইন মেনে চলার ব্যবস্থা থাকার দরকার ছিল, সেটা নেই। স্থানীয়রা জানান যে এই ইউটার্নের জায়গাটাতে প্রায় প্রায়ই ভয়ানক ভয়ানক দুর্ঘটনা ঘটে। এগুলো কিন্তু কর্ণপাতও করে না প্রশাসন। তো এখানে দোষারোপ ড্রাইভারকে দিলে হবে না, এখানে প্রশাসনের সমান পরিমাণ দোষ। কারণ ইউটার্ন ব্যবস্থা করেছে কিন্তু পর্যাপ্ত ট্রাফিক আইন নেই, কড়াকড়ি নাই এবং শক্তপোক্ত ট্রাফিক আইন নাই। এখানে স্থানীয়রা বলে যে এখানে কয়েকদিন পর পরই অ্যাক্সিডেন্ট হয়, এগুলো কি তাদের কানে পৌঁছায় না? আজকে এত বড় একটা অ্যাক্সিডেন্ট, একটা পরিবার নিঃস্ব হয়ে গেছে, একটা পরিবার হারিয়ে গেছে, তারপরেও কি তাদের কোনো টনক নড়বে না?